দুপুরের রৌদ্রের মধ্যে বাগানে বসে আছেন শবনম ইয়াসিন বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি।
বর্তমানে
বর্তমানে আলোচনায় আসেন শবনম বুবলি একের পর এক ফটোশুটে ব্যস্ত সময় পার করা নিয়ে।
কেননা
বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় নিত্য নতুন লোকে বর্তমানে অনেকে প্রোগ্রামে অনেকে ফটোশুটে উপস্থিত হতে, যেখানে সবসময় শবনম বুবলিকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যায়।
যেখানে তারও
পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগ থেকে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসিন বুবলির।
যে
ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে পিছনে রৌদ্র আর বাগানে ব্রাঞ্চের মধ্যে বসে রয়েছেন শবনম ইয়াসিন বুবলি।
আর
আবার এক ফটোতে দেখা যাচ্ছে সেই রৌদ্রের মধ্যে বসে থেকে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে।
মিষ্টি তিনি
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া, তবে বর্তমানে শবনম ইয়াসিন বুবলির একাধিক ফটো নিয়ে সবসময় আলোচনার মধ্যে থাকেন।
আর ভাইরাল এক
কেননা বর্তমানে শবনম বুবলি ফটোশুটে যাওয়ার আগে এমন সব লোকে ক্যামেরার সামনে হাজির হয় যা কল্পনা করা যায়।
যায় না,
বর্তমানে নিজেকে অনেকটাই ফিট করেছেন তিনি, তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে তার লুক স্টাইল গেট আপ দেখলেই বোঝা যায়।
কারণ
কেননা বর্তমানে শবনম বুবলি জঙ্গলি সিনেমাতে যে লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে তারও বেশ কয়েকটি স্থির ফটো কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা গিয়েছে।
ছিল।
আর সেই পরিপ্রেক্ষিতে ধরা যায় বর্তমানে শবনম বুবলি নিজেকে অনেকটাই ফিট করেছে শুধুমাত্র সিনেমায় কাজ করার জন্য।
তো।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।